Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর গণিতের কষে দেখি এক দশমিক দুই অধ্যায়ের পাঁচের দাগের অঙ্কটা এই ভিডিওতে আমরা করে নেব। এখানে রয়েছে, আমার স্কুলের খাতার দাম ছিল দশ টাকা, এখন সেই খাতা আমি বারো টাকায় কিনি। তার মানে দশ টাকা দাম ছিল, এখন কিন্তু দাম বেড়েছে, বেড়ে বারো টাকা হয়ে গেছে। হিসেব করে দেখি খাতার দাম শতকরা কত বেড়েছে। তো আমরা কি করব, খাতার দাম কত বেড়েছে সেটা লিখব। প্রথমে লিখব খাতার দাম বেড়েছে। দেখো বেড়ে হয়েছে বারো টাকা, আগে ছিল দশ টাকা, তার মানে কত বেড়েছে? দেখো বারো থেকে দশ বিয়োগ দিলে দু টাকা বেড়েছে, তার মানে খাতার দাম বেড়েছে বারো বিয়োগ দশ সমান দু টাকা। এই দু টাকা হচ্ছে খাতার দাম বেড়েছে। এখন শতকরা কত বেড়েছে এখানে জিজ্ঞাসা করেছে, হিসেব করে দেখি খাতার দাম শতকরা কত বেড়েছে। এই শতকরা কত বেড়েছে পেতে গেলে যেটা করতে হয় সেটা আমি এক্ষুনি এখানে লিখছি। দেখো যে খাতার দাম শতকরা বেড়েছে, খাতার দাম শতকরা বেড়েছে, শতকরা বেড়েছে পেতে গেলে নিচে বসবে যত দাম ছিল, তার মানে এখানে আগে দাম ছিল কত, দশ টাকা, সেইটা নিচে বসবে। আর যত বেড়েছে মানে এক্সট্রা যত দামটা বাড়লো আগের তুলনায় সেইটা হচ্ছে ওপরে, এখানে দুই বসলো। আর গুণ একশো, এর সাথে পার্সেন্টেজ দিতে পারো, বা এখানে শতকরা লেখা থাকলে এখানে পার্সেন্টেজ না দিলেও চলে। তো এখানে পার্সেন্টেজ জায়গায় তাহলে আমরা টাকা লিখতে পারি, কারণ এখানে শতকরাটা আগে দেওয়া হয়েছে, তাহলে এখানে লিখব টাকা। এইবার দেখো আমরা যদি কাটাকাটি করি, এই যে শূন্য আর এই শূন্য কেটে দিলাম, দিলে কি হলো, এই দশ থাকলো আর দুই, এই উপরে এই দুটো থাকলো, তাহলে দশ দোকানে কুড়ি টাকা। তাহলে আমার খাতার দাম শতকরা কত বেড়েছে, কুড়ি টাকা। বা আমি লিখতে পারি খাতার, এখানে লিখবো অতএব চিহ্ন দিয়ে, খাতার দাম বেড়েছে কুড়ি পার্সেন্ট। আচ্ছা, খাতার দাম বেড়েছে কুড়ি পার্সেন্ট লিখতে পারি, বা খাতার দাম বেড়েছে শতকরা কুড়ি টাকা লিখতে পারি। তাহলে যাই লিখি আমরা সেটা কিন্তু এখানে অ্যান্সার। শতকরা লিখলে পার্সেন্টেজ লিখতে হয় না, আর পার্সেন্টেজ দিলে শতকরা লিখতে হয় না, এটা তোমরা মনে রাখবে।